এই দেখতে পাচ্ছ এই যে ধানে এখন ধানের মাজরা পোকা, আর ধানের এই টাইমে দেখুন পুরো থোড় এসে গেছে। আর এই থোর আসার মুহূর্তে ঠিক আসার আগে মুহূর্ত এটা এটা হচ্ছে তোমার মাজরা পোকা লাগে। আর মাজরা পোকা লেগে তোমার পুরো ধানের গোড়াতে নষ্ট করে দেয়, পোকামাকড় করে দেয় এবং সেই সঙ্গে মেরে দেয় ইঁদুর। আর তার সঙ্গে রয়েছে তোমার দেখো সাদা সাদা মাছি, ফড়িংয়ের মতো দেখতে একরকম পোকা, লেজ আর লেজ বেঁকানো, আর সেই সঙ্গে থাকে আরও দেখো প্রজাপতি, প্রচুর পরিমাণে প্রজাপতি লাগে। আর ফড়িং তো অবশ্যই আছে। আর সেই দিকে তাকিয়ে সেই দিকে তাকিয়ে আমি এসে এসেছি এই ওষুধটা নিয়ে। আর এই সময় মাজরা পোকা যাতে না লাগে এবং তোমার ফড়িং বা চোষক পোকা থাকে ধানের যে থোর বা যে ধানে ফুল আসার আগে মুহূর্তে যে বাল থাকে সে বালগুলো চষে নিয়ে যায় এবং চোষক করে নিয়ে এবং সেই ধানগুলো দেখবে অনেকটা মরে যাওয়ার মতন থাকে এবং খুদ লাল বা ইয়ে কালো হয়ে যায় এবং সেগুলো তিতো লাগে এবং ধান ভালো হয় না। সেইটা সেই পোকা লাগার আগের মুহূর্তে তোমার এটা ব্যবহার করতে হবে। আর সেটা ব্যবহার করতে হবে মিপ্রাইড অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট এসপি, যেটা কিনা সাদামাছির ওষুধ। সেই সঙ্গে তুমি ইমিডাক্লোপ্রাইড তুমি দিতে পারো। তাছাড়া রয়েছে সাদামাছির ওষুধের সঙ্গে তুমি ব্যবহার করতে পারো ইমামেথি বেনজয়েট গ্রুপের যে কোনো গোত্রের ওষুধ। আমি সেরকম দিচ্ছি টার্গেট, আর টার্গেটের ড্রপে দিচ্ছি আমি যেহেতু তোমার বেগুনে দিতে হয় তিরিশ পঁয়ত্রিশ গ্রাম করে এমএল করে, আমি সেখানে দিচ্ছি তোমার দশ এমএল করে। সেই সঙ্গে দশ এমএলের সঙ্গে কুড়ি এমএল বা তুমি পনেরো এমএল করে সাদা মাছের ওষুধ একত্রিত মিক্স করে এটা বিকাল পাঁচটার সময় ব্যবহার করবে। দেখবে তোমার এই ফড়িং বা চোষক পোকা ধানের যেটা থোর আসে সেই থোরটা চোষক পোকারা তোমার থাকে না, সেই চোষক পোকাটা নষ্ট করে দেয়। আর এই দেখো দেখতে পাচ্ছ ধানে পুরো মাজরা পোকায় কেটে কী করে দিয়েছে। এবং তবে বন্ধুরা এটা দেওয়ার একদিন পর, অর্থাৎ একদিন পর যেটা আজকে যেরকম দিচ্ছে আগামীকাল এটা তোমার ধসা বছর ওষুধ দিতে হবে। আর এ দেখো দেখতে পাচ্ছ ইঁদুরে কেটেছে এবং মাজরা পোকায় কেটে কি নষ্ট করে দিয়েছে। সেই জন্য বন্ধুরা, আর এটা দেখবে সাদা সাদা পুরো শোষক পোকে দেখো ডগা ভেঙে গেছে, এইটা আছে তোমার মাজরা পোকায় কেটেছে। এবং পরবর্তীকালে দেখতে পাচ্ছ। আর এইটা লাগার আগে মুহূর্তে এটা ব্যবহার করতে হবে। আমার একটু লেট হয়ে গেছে, তোমরা তবে মোচা বা থোর আসার আগে এই ওষুধটা ব্যবহার করবে। আর এ দেখো মাজরা পোকা বা উই পোকা লেগে নষ্ট করে দিয়েছে। উই পোকার জন্য সাদা তোমার সারের সঙ্গে উই পোকার ওষুধ তুমি দিতে পারো বা লাল পিডল ছিটিয়ে দিতে পারো, দেখবে মাটির তলার পোকা যেগুলো সেগুলো নষ্ট করে দেয়। আর তবে এইটা ওষুধটা দেওয়ার টাইম আছে বিকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার সময় দিতে দেবে, যেহেতু এই ওষুধটা পুরো গাছে পড়ার পরে সেটা নিচে নিচে পুরো গাছের পুরো মূল মূলের মধ্যে পৌঁছে যাবে এবং যাতে থোরবে যেখানে মাজরা পোকা লাগে সেই পোকাটা নষ্ট করে দেবে। তবে বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।